টঙ্গী গাজীপুরা খরতৈল এলাকা। যারা টঙ্গী খরতৈল এলাকাতে অল্প বাজেটে ছোট্ট বাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই উপযোগী। এখানে জমির পরিমাণ দেড় কাঠা, দক্ষিণমুখী প্লট, স্কোয়ার সাইজের প্লট। এই প্লটটির মধ্যে একটি দেড় কাঠার মধ্যে একটি সুন্দর বাড়ি। এই যে দর্শক, বাড়িটির ভিতরে প্রবেশ করতেই সুন্দর সিরিয়ালে পাঁচটি রুম রয়েছে। রয়েছে একটি ডাবল বার্নারের গ্যাসের চুলা, একটি রাইজার, এবং এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে পনেরো হাজার টাকা। দর্শক চলুন বাড়িটির ভিতরে দেখানোর চেষ্টা করি। বলে রাখছি, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে গাজীপুরা বাস স্টপেজ থেকে এই বাড়িটির দূরত্ব সোয়া কিলোমিটার এবং বাড়িটির সামনে দশ ফিট রেডি রাস্তা, দক্ষিণমুখী ফেজ, বাড়িটি স্বয়ংসম্পূর্ণ কমপ্লিট। এখান থেকে রানিং পনেরো হাজার টাকা ভাড়া পাওয়া যাচ্ছে। যেহেতু খরতৈল এলাকা, খরতৈল মৌজায় বাড়িটির অবস্থান। খরতৈল এলাকাতে প্রচুর পরিমাণ গার্মেন্টস মিল ফ্যাক্টরি থাকার কারণে এখানে প্রচুর ভাড়া চলে এবং যারা চিনেন তাদেরকে তো আর বলার কিছুই নেই। দর্শক, এই যে বাড়িটির এক পাশে ছাদ করা, আমরা আপনাদেরকে নিয়ে বাড়িটির ছাদের উপরে চলে আসছি। এই যে দেখা যাচ্ছে স্বয়ং সম্পূর্ণ রেডি একটি বাড়ি, সব সবগুলো রুম একদম রেডি কমপ্লিট, ভাড়া সহ। উপরে মালিক থাকেন, মালিক থেকে মালিকের হিসাব, অর্থাৎ দোতলায় যে রুমগুলো দেখা যাচ্ছে এই রুমগুলো বাদ দিয়ে নিচে পাঁচটি রুম থেকে ভাড়া পাওয়া যাচ্ছে পনেরো হাজার টাকা, তিন পাঁচা পনেরো, তিন হাজার টাকা করে প্রতি রুম ভাড়া, এবং উপরের রুমগুলো ভাড়া দিলে আরও দশ হাজার টাকা ভাড়া প্লাস হয়ে যাবে। দর্শক, যারা বাড়িটি পছন্দ হবে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই যাদের দাম পছন্দ হবে, দাম ভালো লাগবে, এই দামটি ফলো করবেন। কোনো দামাদামি করবেন না, কোনো দামাদামি করার সুযোগ নেই। একদম ফাইনাল পঁয়ত্রিশ লাখ টাকা, ছোট্ট বাজেট, ছোট্ট বাড়ি। দর্শক, যাদের ভালো লাগবে শুধু তারাই আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এক এক চান্সে আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন। বাড়িটি খুবই প্রপার লোকেশনের মধ্যে, ছোটোখাটো বাড়ির মধ্যে খুব ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।